fear অর্থাৎ ভয়। ভয় আমাদের চরম বন্ধুও হতে পারে, আবার চরম শত্রুও হতে পারে। তো কোন fear আমাদের চরম বন্ধু, কোন fear আমাদের চরম শত্রু, কোন ভয়গুলো চরম শত্রু যেটা জীবন পর্যন্ত নিতে পারে, সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমি আলোচনা করব fear এবং phobia র মধ্যে পার্থক্য, fear থেকে কি করে ওভারকাম করা যায়, অর্থাৎ fear থেকে কি করে বেরিয়ে আসা যায়, ভয়কে জয় করা যায় কিভাবে আমি আলোচনা করব, phobia থেকে কি করে বেরোনো যায়, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। আমার নাম Santanu Ghosh, mental wellness coach, আর দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। তো চলুন, অনেকেই আমাকে প্রশ্ন করেন এই ভয় নিয়ে, কিছুতেই ভয় কাটিয়ে উঠতে পারছি না, কিভাবে এই ভয় থেকে বেরোতে পারি, আমি ফোবিয়াটিক সিচুয়েশনে আসি, এই phobia থেকে কি করে বেরোতে পারি, আর সেই জন্যেই এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। চলুন দেখে নিই। প্রথমে জানবো যে fear এবং phobia র মধ্যে পার্থক্য কি, আর কেনই বা আমি বললাম যে fear আমাদের চরম বন্ধু আর fear আমাদের চরম শত্রু। কোন fear আমাদের চরম বন্ধু, কোন fear আমাদের চরম শত্রু, বিশদে জানি। তো fear, যে fear আপনাকে রক্ষা করছে, আপনার জীবনকে রক্ষা করছে, সেই fear আপনার বন্ধু। কোন fear? যেমন আপনি সাঁতার কাটতে জানেন না, অথচ কোনো কারণে আপনাকে জলে নামতে হলো বা আপনি জলে নামতে যাচ্ছেন, আর সেই সময় আপনার মনে একটা ভয় আসলো, এটা স্বাভাবিক। এই ভয় আপনাকে মেসেজ দিচ্ছে, বার্তা দিচ্ছে যে সাবধান হন, কেননা আপনি সাঁতার জানেন না, আপনি জলে গেলে, গভীর জলে গেলে ডুবে যেতে পারেন। তো এই ভয় বন্ধু আপনার। এই ভয় যদি না থাকে, আপনি যদি নেমে যান, কত বড় বিপদ হতে পারে ভাবতে পারছেন? তো এই ভয়গুলো আমাদের বন্ধু, এই ধরনের ভয়গুলো, এরকম বহু ভয় আমাদের বন্ধু। সামনে একটা আগুন, দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুনে হাত দিতে যাচ্ছে, সেই সময় আপনার ভয় হলো, সেটা তো স্বাভাবিক। এটা যদি না হয় বরঞ্চ অস্বাভাবিক, সেখানে বরঞ্চ ব্রেন বা মাইন্ডের ট্রিটমেন্ট করা দরকার। তো এটা স্বাভাবিক। আপনি গভীর জঙ্গলে যেতে যাবেন, সেখানে আপনার ভয় হলো, এটা তো স্বাভাবিক। আপনি উইদাউট এনি প্রিপারেশন যদি গভীর জঙ্গলে যান, যেখানে জঙ্গলি জানোয়ার আছে, সেটা তো জীবনহানি হতে পারে। তো এই ভয় স্বাভাবিক। আপনি পাঁচতলা ছাদের ওপর উঠলেন, সেই ছাদে গিয়ে আপনি যে রেলিং, সেই রেলিং বরাবর হাঁটতে শুরু করলেন, আর সেখান থেকে নিচের দিকে তাকালেন, আপনার ভয় হলো পড়ে যাওয়ার। এই ভয় তো স্বাভাবিক, সেখানে আপনার জীবনকে রক্ষা করছে। এই ভয়গুলো আমাদের চরম বন্ধু, আর এটাকে বলা হচ্ছে fear. আর এই fear আমাদের বলতে পারেন একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে। তবে হ্যাঁ, একটা বাচ্চা ছেলে কেবলমাত্র দুটো জিনিসে ভয় থাকে, ওপর থেকে পড়ে যাওয়ার আর জোরে চিৎকার করা। তারপরে যে ভয়গুলো সেগুলো আমরা অ্যাডপ্ট করি ধীরে ধীরে আমাদের মাইন্ডসেটের মধ্যে, সেগুলোকে অ্যাডপ্ট করি আমাদের কালচার থেকে বা আমাদের সোসাইটি থেকে, আমাদের প্যারেন্টসদের কাছ থেকে সেই ভয়গুলো আমরা শিখি। বাকি ভয়গুলো, এই দুটো ভয় ছাড়া বাকি ভয়গুলো আমরা অ্যাডপ্ট করি। এবার আসছি ইররেলিভেন্ট fear, অর্থাৎ phobia. ইররেলিভেন্ট fear, যে fear কোনো যৌক্তিকতা নেই, অযৌক্তিক ভয়, অহেতুক ভয়, সেই ভয়গুলো আমাদের চরম শত্রু, সেই ভয়গুলোকেই phobia বলা হয়। তো দেখুন, এক্সাম্পল দিলে ভালো বুঝতে পারবেন, উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি আমি। এই যে পাঁচতলায় যাওয়ার কথা আমি বললাম, তো পাঁচতলাতে আপনি যাবেন, যাওয়ার নাম শুনে আপনার ঘাম বেরোতে শুরু করলো, আপনার হাত পা কাঁপতে শুরু করলো, হার্টবিট বেড়ে গেল। এই fear ইররেলিভেন্ট। আপনি যদি পাঁচতলার ওপরে গিয়ে রেলিং বরাবর হাঁটতে শুরু করেন, সেখানে আপনার ভয় হওয়া খুব স্বাভাবিক। এই fear আপনার বন্ধু, আপনাকে রক্ষা করছে। কিন্তু পাঁচতলায় যাওয়া, আপনি গ্রাউন্ড ফ্লোরে আছেন, পাঁচতলায় যাওয়ার নাম শুনেই আপনি ঘামতে শুরু করলেন, আপনার হাত পা কাঁপতে শুরু করলো, সেই fear তো চরম শত্রু আপনার। এটা হলো ইররেলিভেন্ট fear, এটা হলো আপনার phobia. আবার উদাহরণ দিচ্ছি, অনেকে দেখবেন কুকুর দেখলে খুব ঘাবড়ে যান, ভয় পেয়ে যান, এমনকি অনেকে অজ্ঞান পর্যন্ত হয়ে যান সাপ দেখলে, কুকুর দেখলে। তো এই fear কি? এই fear ইররেলিভেন্ট fear. কুকুর এরকম নয় যে কুকুর আপনাকে দেখলেই কামড়াতে আসবে। দেখবেন না, বহু মানুষ আছেন যে সেই কুকুরকেই আবার খাওয়াচ্ছেন, তাকে আদর করছেন। তো কেন? তার কারণ হলো তার কুকুরের প্রতি ভয় নেই। আর যার কুকুরের প্রতি ভয় আছে তিনি কি করেন, কুকুর দেখলেই তার ঘাম বেরোতে থাকে, ঘাবড়ে যান পুরোপুরি, হার্টবিট বেড়ে যায়। তো এটা হলো ইররেলিভেন্ট fear. কুকুর মানেই কামড়ে দেবে এরকম নয়, সাপ মানেই কামড়ে দেবে এরকম নয়। আপনি সাপের থেকে দূরে আছেন, যদি আপনি বরঞ্চ ঘাবড়ে গিয়ে হার্ট ফেল করে যান, তখন সাপের তো কামড়াতে সুবিধে হবে। তার চেয়ে আপনি যদি ভয় পেলেন, ঠিক আছে, ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেলেন, it's okay. আবার কুকুর থেকে দৌড়ে পালাতে গেলে সে আবার আপনাকে ঘুরে অ্যাটাক করবে। তাই এইগুলো হলো ইররেলিভেন্ট fear. আপনি যদি মানে এরকম ভাবেন যে সব কুকুর কামড়ে দেবে, সেগুলো ইররেলিভেন্ট fear, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেরকম কেউ লিফটে উঠতেই ভয় পান, লিফটে উঠলেই ভাবেন যে কোনো কিছু অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, এগুলো ইররেলিভেন্ট fear. অনেকের ফ্লাইট phobia আছে, প্লেনে চড়তে ভয় পান, তো এগুলো ইররেলিভেন্ট fear. অনেকে কোথাও বেড়াতে ভয় পান। আমার একজন স্টুডেন্ট যেমন আছেন, তিনি কোথাও বেড়াতে গিয়েছিলেন, তার সাথে যা ঘটেছিল আমি একটু বলে নিই যে তিনি কোথাও বেড়াতে গেছিলেন, সেই বেড়াতে গিয়ে সেখানে হঠাৎ করে তার কোনো গ্যাস, খাওয়া দাওয়ার একটু অসুবিধার জন্য গ্যাস, অ্যাসিডিটি এইসব হয়েছিল, তো সেখানে সে ভয় পেয়ে গেছিল। অর্থাৎ কি, আমি একা আছি, এখানে কে আমাকে হসপিটালে নিয়ে যাবে, কিভাবে আমি বাড়ি পৌঁছবো ইত্যাদি ভাবতে ভাবতে তার হার্টবিটও বাড়তে থাকে, তিনি খুব ভয় পেয়ে যান। এর পরবর্তীকালে যেটা হয়, যখনই তিনি বাইরে যাওয়ার নাম শোনেন, ইভেন তার সাথে যদি কেউ থাকেন, তিনিও তাকে সঙ্গে নিয়ে যাবার কথা বলেন, তাও তিনি সেম ভয় পেয়ে যান, ঘামতে শুরু করেন, হাত পা কাঁপতে শুরু করে, হার্টবিট বাড়তে থাকে। তাহলে এগুলো কি? এগুলো ইররেলিভেন্ট fear, অর্থাৎ phobia. তো আশা করি fear এবং phobia র মধ্যে, অর্থাৎ রেলিভেন্ট fear এবং ইররেলিভেন্ট fear, অর্থাৎ বন্ধু এবং শত্রুর মধ্যে তফাৎটা বুঝতে পেরেছেন। এবার আমি আসছি যে fear থেকে, অর্থাৎ যে ফিয়ারগুলো আমাদেরকে, আমাদের বন্ধু, কিন্তু বেশ কিছু fear যেটা আমাদের ক্ষতি করছে, সেই ফিয়ারগুলো থেকে কি করে বেরোবো, অর্থাৎ আমি নর্মাল লেভেলের ফিয়ারের কথা বলছি, সেটাকে কি করে ওভারকাম করতে হয়। যেমন ধরুন স্টেজ পারফরমেন্স করতে যাবেন, ভয় পাচ্ছেন, বা কোনো একটা কাজ করতে যাবেন, তখন আপনার ভয় হচ্ছে, পারবো কি পারবো না, ফেলিওর হবো কি হব না। তো সেই সব ফিয়ারের কথা আমি বলছি। fear থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো উপায় হলো আপনাকে করে দেখতে হবে। আপনি যদি করেন কাজটা, তাহলে আপনার ভয় অটোমেটিক চলে যাবে, আপনার মধ্যে আত্মবিশ্বাস জন্মাবে, কারেজ জন্মাবে, সাহস জন্মাবে, ইয়েস I can do, আমি করতে পারি। আর ফিয়ারকে দূর করতে গেলে কি দরকার? কনফিডেন্স, আত্মবিশ্বাস দরকার, কারেজ দরকার, সাহস দরকার। তো এইগুলো তো আপনার মধ্যেই আছে, এগুলো আপনার রিসোর্সেস। তো আপনি যদি করে দেখেন, তখন কিন্তু আপনি সেই ভয় থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। আর নেক্সট হলো fear থেকে বেরোনোর আরেকটা উপায় হলো যে নিজের সেলফ ইমেজটাকে ইনক্রিজ করুন। দেখুন, সেলফ ইমেজ যত ডাউন, ভয় তত বেশি। আপনার সেলফ ইমেজ যত হাই, ভয় তত কম। তো সেলফ ইমেজকে হাই করুন। আপনি একটা ককরোচ দেখলে, একটা বেড়াল দেখলেও ভয় পেয়ে যেতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনি মনে করেন কি ওর থেকে দুর্বল, ও আপনার ক্ষতি করতে পারে। কিন্তু যখনই আপনি নিজেকে তার থেকে বড় ভাববেন, বড় তৈরি করে তুলবেন, সেলফ ইমেজটাকে হাই করবেন, অটোমেটিক fear চলে যাবে। আর নেক্সট হচ্ছে যে বার্তাটা আপনার ভয় আপনাকে দেওয়ার চেষ্টা করছে সেটাকে নেওয়ার চেষ্টা করুন। যেমন আমি উদাহরণ দিয়েছিলাম যে সাঁতার জানেন না, জলে নামতে গেলেন, তো সেই সময় ভয় হলো, তো আপনি দেখুন যে কি বার্তা দিতে চাইছে, তার ইন্টেনশনটা, পজিটিভ ইন্টেনশনটাকে দেখুন আপনাকে রক্ষা করার জন্য। তো আপনি যদি নিজে তৈরি করেন, ভাবেন যে হ্যাঁ ওকে আমি সাঁতার জানি না, কিন্তু আমি লাইফ জ্যাকেট নিয়ে নামতে পারি, আমি কারো সহযোগিতা নিয়ে জলে নামতে পারি, তো আপনি নিজেকে প্রোটেক্ট করে নিলেন। তো সেই প্রোটেকশনটারও তো দরকার জীবনের জন্য, তখন আপনার ভয় অটোমেটিক চলে যাবে। তো এই হলো fear থেকে ওভারকাম, fear কে ওভারকাম করার প্রসেস। নেক্সট আসছি phobia থেকে ওভারকাম করার প্রসেস কি। তো phobia থেকে ওভারকাম করতে গেলে সেই প্রসেসে যাওয়ার আগে আমি আরেকটু জিনিস বলে নিই যে phobia দু ধরনের, একটা মেন্টাল লেভেলে থাকে, অর্থাৎ জাস্ট মনের মধ্যে থাকে, যখন আসে সামান্য ভয় লাগে, ফিজিক্যালি এফেক্ট ফেলে না, একটা ফিলিংসের মধ্যে ফিলিংসটাকে জেনারেট করে। সেই ভয় হলে, সেই phobia হলে সেটাকে ওভারকাম করার প্রসেস হলো আপনার পারসেপশনটাকে চেঞ্জ করুন। যেমন ধরুন যে কুকুর দেখলে কাউকে ভয় লাগে, ওকে, তো কুকুর সম্বন্ধে তার মাইন্ড একটা পিকচার তৈরি হয়ে আছে, যেটাকে সায়েন্স অফ মাইন্ডের ভাষায় বলে পার্সোনাল ইন্টারনাল রিপ্রেজেন্টেশন। তো এই পার্সোনাল ইন্টারনাল রিপ্রেজেন্টেশনে কি আছে? কুকুরটার একটা পিকচার আছে যেখানে বড় বড় তিনি হয়তো দাঁত দেখতে পাচ্ছেন, কুকুরটার কামড়ানো দেখতে পাচ্ছেন, কিছু মাংস খুবলে নিয়েছে দেখতে পাচ্ছেন, রক্ত বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, বা জলাতঙ্ক হয়েছে, ইঞ্জেকশন নিতে হচ্ছে, এই ধরনের পিকচার তার মাইন্ডে আছে। তো এই পিকচারটাকে চেঞ্জ করে দিলে, এই পারসেপশনটাকে চেঞ্জ করে দিলেই অটোমেটিক এই যে phobia, এই phobia টা চলে যাবে, এই লেভেলের মেন্টাল লেভেলের phobia টা। এবার আসছি যে phobia টা এক্সট্রিম লেভেলের, অর্থাৎ মেন্টাল এবং ফিজিক্যাল লেভেলে এফেক্ট ফেলে, সেই phobia টা থেকে কি করে বেরোনো যায়, খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু নিজে পদক্ষেপ নিতে যাবেন না, কেন কি এখানে অনেক কিছু ম্যাটার করে, আমি সেই সব বিষয়ে আলোচনা করছি না। তো এই ধরনের phobia যদি থাকে যেখানে ডাইরেক্টলি আপনার মনে পড়লেই কোনো ঘটনা, সঙ্গে সঙ্গে আপনার ঘাম বেরোতে থাকে, হার্টবিট বেড়ে যায়, আপনার কি বলবো, আপনি কাঁপতে থাকেন, ব্লাড প্রেশার বাড়ে অথবা কমে যায়, এই ধরনের fear থেকে বেরোতে গেলে, phobia থেকে বেরোতে গেলে আপনি কিন্তু কোনো না কোনো এক্সপার্টের সহযোগিতা নিন, যিনি আপনাকে ডাইরেক্টলি হেল্প করবেন এবং দ্রুত এখান থেকে বের করে আনতে পারবেন। তো এর কোনো আলাদা নিজে চেষ্টা করবেন না, এর নির্দিষ্ট টুলস এবং টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমে আপনাকে এখান থেকে বের করে আনতে পারেন।
এই আমি বিশদে আলোচনা করলাম, আশা করি fear phobia র মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন এবং নির্দিষ্ট টেকনিক বা যেগুলো আমি টিপস বললাম সেই টিপস অ্যাপ্লাই করে fear বা phobia থেকে বেরোতে পারবেন। এক্সট্রিম লেভেলের phobia হলে সেখান থেকে বেরোতে গেলে নিশ্চিতভাবে কারো সহযোগিতা নিন, এক্সপার্টের সহযোগিতা নিন। চলুন, আশা করি এই ভিডিও আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করবে। আর এই ধরনের ভ্যালুয়েবল ভিডিওই আমি আপনাদের জন্য নিয়ে আসি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.